আসসালামু আলাইকুম। দেশ কিংবা বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি আপনারা ইনশাল্লাহ সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে আসছি আপনাদের সামনে। যারা আমার এই ভিডিওটি দেখবেন তারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং কথাগুলো শুনবেন, অনেকের উপকার আসবে। তা আমরা যারা বাংলাদেশে আছি কিংবা প্রবাসে আছি সবার জন্য প্রযোজ্য, প্রত্যেকজন ফ্যামিলির জন্য প্রযোজ্য। অতএব আপনারা আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন, শোনার চেষ্টা করবেন। প্রত্যেকটা মানুষের ফ্যামিলি পরিবার থাকে, থাকবে, এটা স্বাভাবিক। কারণ ফ্যামিলি ছাড়া, পরিবার ছাড়া কোনো ব্যক্তি নেই। যাদের ফ্যামিলি আছে তারা বুঝে ফ্যামিলি চালানো, চালিয়ে নেওয়া কতটা দুঃসাধ্য। এরই মধ্যে অনেকে চেষ্টা করে তার ফ্যামিলিটাকে একটু সচ্ছলভাবে রাখার জন্য, ভালোভাবে রাখার জন্য, ভালোভাবে চলার জন্য, সামাজিকভাবে একটু মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য। প্রত্যেকটা মানুষের এই চেষ্টাটা নিয়েই জীবনযাপন বলেন, টাকা পয়সা ইনকাম বলেন, চাকরি বলেন, ব্যবসা বলেন, যাবতীয় এটার উপর নির্ভরশীল। তো এর ভিতরে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, এত কষ্টের মাঝে যারা ফ্যামিলি চালায়, তাদের পরিবার চালায়, তাদের যখন ছেলে সন্তান, মেয়ে সন্তান বড় হয়, তাদের মধ্যে অন্যতম হচ্ছে ছেলে মেয়েকে সামাজিকভাবে বড় করা, যেটা অনেক পরিবারেই অসম্ভব হয়ে দাঁড়িয়ে যায়। তা আশা করব আপনারা প্রত্যেকজনে ছেলে মেয়েদের প্রতি সুনজর রাখবেন। কারণ ছেলে মেয়েকে আপনি খাওয়ালেন, পড়ালেন, বড় করলেন, এখানে আপনার দায়িত্ব শেষ না। আপনার সবচেয়ে গুরু বড় দায়িত্ব সেটা হচ্ছে আপনার প্রত্যেকটা ছেলে কিংবা মেয়ে তাদের বিয়ে করানো পর্যন্ত, বিয়ে দেওয়া পর্যন্ত।